বলতে পারবেন বিষের ডেট এক্সপায়ার হয়ে গেলে কি হবে? সেই বিষ কি অমৃতে পরিণত হবে? এর কার্যক্রম কি লোপ পাবে, নাকি সেই বিষটা আরো বেশি বিষাক্ত হয়ে পড়বে? জাপানের একটি কোম্পানিতে এমন একটি ট্রান্সলেটর বানানো হয়েছে যা দিয়ে কুকুরের ভাষা বোঝা যায়। অর্থাৎ কুকুর যখন ঘেউ ঘেউ করবে তখন কুকুরটি ঠিক কি বলছে তা ওই ট্রান্সলেটরটি ইংলিশ ভাষায় রূপান্তরিত করে দেবে। ভাবতে পারছেন? জানেন কি মহাকাশে গিয়ে পানি ফোটালে কি হবে? অথবা সারা জীবন দাড়ি না কাটলে দাড়ি কত বড় হবে? আপনি কি বলতে পারেন ট্যাক্সির রং কেন হলুদ হয়? কি প্রশ্নগুলো খুব অদ্ভুত লাগছে, তাই না? কখনো কি এমন কোনো অদ্ভুত প্রশ্ন আপনার মাথায় এসেছে? যদি এসে থাকে তবে এই ভিডিওটি আপনারই জন্য। নাম্বার 1, যখন বিষ এক্সপায়ার হয়ে যায় তখন কি হয় বলতে পারবেন? যেই বিষ সাপ বা অন্য কোনো প্রাণীর থেকে পাওয়া যায় সেগুলোকে ভেনম বলা হয়। এই ভেনম আসলে এদের দেহের এক ধরনের প্রোটিন যা এতটাই বিষাক্ত যে সেটা যে কাউকে মেরে ফেলতে পারে। আরেকটি হচ্ছে পয়জন, যা মানুষের দ্বারা তৈরি আর্টিফিশিয়াল বিষ, সেগুলোকে কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। এখন কথা হচ্ছে এই দুই প্রকারের বিষ অর্থাৎ ভেনম আর পয়জনের ডেট এক্সপায়ার হয়ে গেলে তখন কি হবে? তখন কি এদের বিষক্রিয়া শেষ হয়ে যাবে, নাকি এই বিষ আরো বেশি বিষাক্ত হয়ে যাবে? এর উত্তর হচ্ছে বিষের ডেট এক্সপায়ার হয়ে গেলে এগুলো আরো বিষাক্ত হয়ে ওঠে, কেননা তখন আরো আনকন্ট্রোলেবল ভাবে এদের কেমিক্যাল বন্ড ব্রেক হয়ে যায়, যার কারণে সেটি আরো বেশি বিষাক্ত হয়ে ওঠে। নাম্বার 2, আজকাল সব জিনিসের মধ্যেই ইন্টারনেট চলে এসেছে, সেটা ঘড়ি, চশমা, এমনকি পায়ের জুতোর মধ্যেও। আপনারা জেনে অবাক হবেন যে এখন ইন্টারনেটযুক্ত জ্যাকেটও চলে এসেছে। আর এটা এমনভাবে বানানো হয়েছে যে যদি ফেসবুকে আপনার ছবিতে কেউ লাইক দেয় তাহলে এই জ্যাকেটটি আপনাকে জড়িয়ে ধরবে। এই ব্যাপারটা তো সাধারণ মানুষের জন্য ভালোই, কিন্তু যারা সেলিব্রিটি তাদের ছবিতে বা পোস্টে প্রতিদিন লক্ষ লক্ষ লাইক আসে। একবার ভাবুন তো, তারা যদি এই জ্যাকেট পরে তাহলে তাদের কি অবস্থা হবে? আরেকটি মজার ব্যাপার হচ্ছে জাপানের একটি কোম্পানিতে এমন একটি ট্রান্সলেটর বানানো হয়েছে যা দিয়ে কুকুরের ভাষা অনুবাদ করা যায়। কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন কুকুরটি কি বলছে তা ওই ট্রান্সলেটরটি ইংলিশ ভাষায় রূপান্তরিত করে দেয়। কি দারুণ, তাই না?
নাম্বার 3, আপনি কি আপনার শরীর সম্পর্কে সবকিছুই জানেন? আপনি কি জানেন আমাদের হাতের নখে যে পদার্থ আছে ঠিক সেই পদার্থ দিয়ে আমাদের চুল তৈরি হয়ে থাকে? শুধু তাই নয়, আমাদের দেহের রক্তে একটি সমুদ্রের সমপরিমাণ লবণ রয়েছে। আমাদের চোখের একটি পাপড়ি 150 দিন পর্যন্ত বেঁচে থাকে, এরপর নিজে থেকেই তা ঝরে পড়ে। এমনকি মানবদেহের হাড় কংক্রিটের থেকে 4 গুণ বেশি শক্তিশালী। নাম্বার 4, অনেক সময় আপনারা এটি শুনে থাকবেন যে কোনো একটি লোকের ওপর বজ্রপাত পড়ায় সে মারা গেছে এবং সেটা সাথে সাথেই হয়, কিন্তু এমনটা কেন হয় এটি কি কখনো ভেবে দেখেছেন? বজ্রপাত আঘাত করা কোনো ত্বকের উষ্ণতা 5000 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে, যা কিনা সূর্যপৃষ্ঠের থেকেও বেশি গরম, যে কারণে মানুষের ওপর বজ্রপাত আঘাত করলে সেই মুহূর্তেই সে মারা যায়। নাম্বার 5, আপনারা যারা আগে ট্যাক্সি দেখেছেন তাদের মাথায় এই প্রশ্নটি একবার হলেও এসেছে যে ট্যাক্সির রং শুধু হলুদই কেন হয়? আসলে 1915 সালে শিকাগো বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা থেকে জানা যায় যে দূরবর্তী বস্তুর মধ্যে হলুদ রঙের বস্তু সব থেকে আগে চিহ্নিত করা যায় বা চোখে পড়ে, সেই কারণে বর্তমানে প্রত্যেকটি ট্যাক্সির রং হলুদ। এখন নিশ্চয়ই আপনার মাথায় প্রশ্ন জাগছে, তাহলে উবার কিংবা ওলার রং সাদা কেন হয়? আসলে বলা বাহুল্য, একটু চিন্তা করলেই এর উত্তর পেয়ে যাবেন। ওলা বা উবার তো আমাদের রাস্তা থেকে ধরতে হয় না, এগুলো মোবাইল অ্যাপের দ্বারা আমরা বুক করি, তাই হলুদ রং দিয়ে এগুলো মানুষের চোখে পড়ানোর কোনো প্রয়োজনই নেই। নাম্বার 6, আমরা সবাই জানি পিঁপড়ে পৃথিবীর অন্যতম পরিশ্রমী প্রাণী। এরা প্রায় 500 মিলিগ্রাম ওজনের বস্তু বহন করতে পারে, যা তার শরীরের ওজনের প্রায় 50 গুণ বেশি। কিন্তু এটি কি জানেন, মানুষের মতো পিঁপড়ের কিন্তু কান নেই। তাহলে এরা কিভাবে শুনতে পায় জানেন? ওদের হাঁটু আর পায়ে আছে বিশেষ সেন্সিং ভাইব্রেশন, যার মাধ্যমে তারা আশেপাশের পরিস্থিতি অনুভব করতে পারে। নাম্বার 7, এখন বৃষ্টি হলেই সবার হাতে দেখা যায় ছাতা। কিন্তু আপনি কি জানেন আগে ছাতা শুধু মহিলারাই ব্যবহার করত? ছাতা প্রথমে ব্যবহৃত হতো সূর্যের তাপ থেকে রক্ষা পাবার জন্য এবং কেবল মহিলারাই ছিল ছাতা ব্যবহারকারী। তবে বৃষ্টি প্রতিরোধ করার জন্য প্রথমে ছাতার ব্যবহার শুরু করে চাইনিজরা। ছাতা আবিষ্কারের কাহিনী অনেক পুরাতন হলেও অষ্টাদশ শতক পর্যন্ত ছাতার আকৃতি ছিল অনেক বড় এবং ওজনও ছিল বেশি। যেহেতু ছাতার রডগুলো ছিল কাঠের বা তিমি মাছের কাঁটার তৈরি এবং সেই ছাতার হাতল ছিল প্রায় 1.5 মিটার লম্বা, তাই ছাতার গড় ওজন বেশি ছিল। আনুমানিক 4 থেকে 5 কেজি ওজনের ছিল এক একটা ছাতা।
নাম্বার 8, আপনার মা নিশ্চয়ই আপনাকে ছোটবেলায় জোর করে ডিম খাওয়ানোর চেষ্টা করেছে। নিশ্চয়ই বলেছে ডিমে অনেক বেশি পুষ্টি আছে। কথা কিন্তু সত্যি। বলতে গেলে ডিমে প্রায় সব ভিটামিনই কম বেশি থাকে, তবে ভিটামিন সি কিন্তু নেই। শরীরের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কোলিন, যা কেবল ডিমেই সবচেয়ে বেশি পাওয়া যায়। অন্যান্য সহজলভ্য খাদ্যে ততটা পাওয়া যায় না। ডিমের মধ্যে আছে পানি, প্রোটিন, চর্বি, vitamin A, E, B6, B12, folate, phosphorus, calcium, iron, খনিজ পদার্থ যেমন জিঙ্ক, ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম ইত্যাদি। তাই মায়ের কথা শুনে ডিমটা এবার খেয়েই ফেলুন। নাম্বার 9, আপনি হয়তো খেয়াল করে থাকবেন কুকুরদের ঘ্রাণ শক্তি অনেক প্রখর, কিন্তু আপনি কি জানেন কুকুর বিপদের গন্ধগুলো কোন নাক দিয়ে নেয়? কুকুর সাধারণ গন্ধ তাদের বাম নাক দিয়ে নিয়ে থাকে। যেমন ধরুন খাবারের, কুকুরের কাছে সেটা ভালো মনে হয়, কুকুরের কাছে যেই গন্ধটা ভালো মনে হয় তখন সেটা সে খায়, আর এই ধরনের খাবারের গন্ধ সে বাম নাক দিয়ে নেয়। আর বলতে পারেন কুকুর ডান নাক বিপদকে চিহ্নিত করার কাজে ব্যবহার করে থাকে। নাম্বার 10, এইবার আমার একটা প্রশ্নের উত্তর দিন তো। আমরা সবাই ফল খাওয়ার সময় ফলগুলোতে কোনো বীজ থাকলে সেগুলোকে আলাদা করে ফেলে দিই, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে পৃথিবীর সবচেয়ে বড় বীজ কোনটি? ভাবুন আর কমেন্ট বক্সে উত্তর দিন। আসলে পৃথিবীর সবথেকে বড় বীজ হলো মালদ্বীপের নারকেল। কার কার উত্তর মিলেছে জানাতে ভুলবেন না যেন। নাম্বার 11, আচ্ছা বলুন তো, কেউ যদি কখনো দাড়ি না কামায় তবে কি হতে পারে? তার দাড়ি ঠিক কি পরিমাণ বড় হবে? যদি কেউ কখনো দাড়ি না কামায় তাহলে সর্বাধিক 27.5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে তার দাড়ি। আর এদিকে যারা রোজ দাড়ি শেভ করেন তারা জীবনের প্রায় 3350 ঘন্টা সময় দাড়ি কামানোর পেছনে ব্যয় করেন। আরেকটি মজার কথা হচ্ছে, বর্তমানের ফ্যাশন এটা হলে কি হবে? একসময় আলেকজান্ডার কিন্তু তার পদাতিক বাহিনীতে নিষিদ্ধ করে দিয়েছিল দাড়ি রাখা। কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা জানাচ্ছে মানুষের দাড়ি 95% অতিবেগুনি রশ্মি আটকাতে পারে। নাম্বার 12, আমাদের সেরিব্রাম আমাদের মস্তিষ্কের প্রত্যেকটা অংশে আমাদের অনুভূতিগুলোর সংকেত দিয়ে যায় খুব তাড়াতাড়ি, যে কারণে আপনি নিজেকে কখনো কাতুকুতু বা সুরসুরি দিতে পারবেন না। তার প্রধান কারণ হচ্ছে আমরা যখন নিজেকে সুরসুরি দিই তখন আমাদের সেরিব্রাম খুব তাড়াতাড়ি আমাদের জানিয়ে দেয় যে এবার সুরসুরি লাগতে চলেছে। সেই কারণে আমাদের শরীর খুব তাড়াতাড়ি নিজেকে গুটিয়ে নেয়। আপনি চেষ্টা করে দেখতে পারেন নিজেকে সুরসুরি দিতে পারেন কিনা। I am sure আপনি কখনোই তা করতে পারবেন না।
নাম্বার 13, কোনো খাবারের স্বাদ জানতে আমরা জিভ ব্যবহার করি। চিন্তা করুন তো, প্রায় সব প্রাণীরই তো জিভ আছে, তাই না? আচ্ছা, হাত বা পা দিয়ে কখনো খাবারের স্বাদ জানা যায়? অবিশ্বাস্য মনে হলেও প্রজাপতি এই কাজটিই করে। প্রজাপতি কোনো খাবারের উপর বসে পা দিয়ে এর স্বাদ নেয়, কারণ মানুষ ও অন্যান্য প্রাণীর ক্ষেত্রে স্বাদ গ্রহণের গ্রন্থি থাকে জিভায়, কিন্তু প্রজাপতির ক্ষেত্রে এই গ্রন্থি থাকে তাদের পায়ে। নাম্বার 14, অ্যামাজন সম্পর্কে কম বেশি সবাই জানেন। এখানে প্রায় সবকিছুই কিনতে পাওয়া যায়। কেউ কেউ আবার অ্যামাজনে অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। অ্যামাজনের লোগোটি আমরা সবাই দেখেছি। এই লোগোটির নিচে একটি তীর চিহ্ন দেখা যাচ্ছে। এটি দেখে একটি স্মাইলি মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা এরকম না। আসলে এই চিহ্নটি দিয়ে বোঝানো হয়েছে যে এই ওয়েবসাইটে A to Z সব ধরনের জিনিস পাওয়া যায়। নাম্বার 15, কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে এই যে মহাশূন্য, তার ঘ্রাণ কেমন? কতিপয় কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে। আমরা প্রায় সবাই ওয়েল্ডিংয়ের কাজের সাথে পরিচিত, তাই না? জি হ্যাঁ, ওয়েল্ডিংয়ের কাজের সময় এর আশেপাশে থাকলে যেই ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্য বা স্পেসের গন্ধটা কিন্তু ঠিক তেমনি। সচরাচর পানি ফোটানোর সময় আমরা কি দেখি? বুদবুদ আকারে অনেকগুলো পানির ফোঁটা পাত্রের ওপরের দিকে উঠে এসেছে। কিন্তু কেউ যদি মহাকাশে গিয়ে কোনোভাবে পানি ফোটানোর চেষ্টা করে তাহলে কিন্তু এমনটা হবে না, বরং অনেকগুলোর পরিবর্তে একটা দানবাকৃতির বুদবুদ উঠে আসবে। মহাবিশ্বের বিশালতার মাঝে কত ক্ষুদ্র আমাদের এই পৃথিবী, কত ক্ষুদ্র আমরা, অথচ এই পৃথিবীর কত রহস্যই এখনো আমাদের অজানা। হয়তো একদিন না একদিন পৃথিবীর সব রহস্যই সমাধান হবে। এর পাশাপাশি মহাবিশ্বের অসংখ্য অজানা এবং অমীমাংসিত রহস্যের জটও খুলতে আরম্ভ করবে, কেননা বিজ্ঞানীরা এইসব অজানাকেই জানতে পড়ে আছে দিনরাত। এখন বলতে পারেন, ভাই এত জেনে কি লাভ, একদিন তো মরেই যাব। আসলে যতদিন বেঁচে আছেন জীবনকে আরো সহজ এবং উপভোগ্য করার জন্য হলেও জানার কোনো বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যান। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।